সবাইকে একটা বিষয় বোঝানোর জন্য আমি এই গাছগুলোকে এমন ঝাঁকড়া বাঁধা অবস্থায় রেখে দিয়েছি। দেখুন, আপনার গাছের যদি গ্রোথ ভালো হয় এবং সুন্দর হয় তবে ঠিক এমন সে অনেক সুন্দরভাবে পুরোটা জায়গা জুড়ে সে বিস্তৃতি করবে এবং সে এমন সুন্দর সুন্দর ফুল ফল আপনাকে উপহার দিবে। কিন্তু এই ফুল আসার সাথে সাথে আপনাকে একটা কাজ খুব দ্রুত করতে হবে, তা হচ্ছে এই গাছের গোড়ায় থাকা, দেখুন আমি এই গাছটাকে আজকে এখন একটু মাথা ছাঁটাই করার মতো, আমাদের যেরকম চুল ছাঁটাই করি এরকম চুল ছাঁটাই করার মতো করতে চাচ্ছি। জাস্ট এটা কেন দরকার একটু পর বলছি। আপনি যদি এই পাতাগুলো না ফেলেন তবে এটা হচ্ছে বয়স্ক পাতা, এবং এই বয়স্ক পাতাতে পাতার গোড়াটা কি হয়, খুব মানে মরে যায় এবং এটা পচতে শুরু করে, এবং এই ধীরে ধীরে এই গাছটা যখন বড় হয়, দেখুন ওই যে গোড়াটা, ধীরে ধীরে এই গোড়াটা যখন পচতে থাকে তখন গাছের গোড়া পচা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এতে মানে এটাকে যারা বিজ্ঞানের ভাষায় বলা হয় রুট রট, মূলের পচন। আপনি যদি প্রতিনিয়ত ছত্রাকনাশক দেন তাহলে গাছটা সুস্থ থাকবে, না হয় মাত্র সপ্তাহখানেকের মধ্যেই দেখবেন আপনার গাছ একদম অসুস্থ হয়ে গিয়েছে। খুঁজে খুঁজে বের করবেন ভিতরের মরা বা খারাপ যে পাতাগুলো আছে এগুলাকে যখন আপনি এরকম ছাঁটাই করে দিবেন, গাছটা তখন তার সম্পূর্ণ ফোকাস সে তখন ফুল ফলগুলাকে দিতে পারবে। ঠিক একইভাবে আমি এটাকেও করতেছি।
পুরাতন পাতা নষ্ট হবেই। মানুষ যেরকম বয়স্ক হলে তার অনেক অসুখ এবং তার চামড়া নষ্ট হয়ে যায়, ধীরে ধীরে কুচকাতে শুরু করে, ঠিক এরকম গাছের পাতারও এরকম হবেই আপনার। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, গাছের পাতা তো এমন হয়ে গেল, গাছের ডিসকালার হয়ে গেল, কিন্তু যখন দেখায়, ছবি দেখায়, তখন দেখি যে একবারে নিচের পাতা। আরে ভাই, গোড়ার পাতার বয়স তো না হলেও দু মাস হয়েছে, তো দু মাসে তো সে নষ্ট হবেই। গাছটার জীবনকালই হচ্ছে বলা যায় চার মাস, ছয় মাস। যদিও স্ট্রবেরি গাছ প্রায় চার থেকে পাঁচ বছর আপনার জীবিত থাকে, কিন্তু বাংলাদেশের আবহাওয়ায় এটা সম্ভব হয় না। বাংলাদেশের আবহাওয়ায় স্ট্রবেরি গাছ বেশি দিন বাঁচে না, কারণ আমাদের এখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপরে চলে যায়। শীতপ্রধান দেশে স্ট্রবেরি গাছ অনেক দিন বাঁচে, কয়েক বছর বাঁচে, এবং সেখানে আপনার যেটা বলা হয়ে থাকে যে প্রথম বছর থেকে দ্বিতীয় তৃতীয় বছরে ওই গাছ বেশি ফলন দেয়। দেখুন, চুল ছাঁটাইয়ের পর গাছগুলা কেমন, এটাও ফেলে দেব। দেখুন এটার গোড়া কোথায়, দেখছেন? ওই গোড়ায়, এখানে এখানে গোড়াটা এবং এখানে এটা পচতেছে। এবং ওই গোড়াটা যদি এটা যদি না ফেলি তাহলে কি করবে, এখানে আমি যদি ছত্রাকনাশক এক মাস আরে মানে এক সপ্তাহ না দেই, ওইখানে গোড়াটা পচতে শুরু করবে। মাথা ছাঁটাইয়ের পর গাছকে খুব সুন্দর দেখায়। এই গাছটাকেও করতে হবে, আমি এই গাছটাকেও করে ফেলবো। দেখুন দুটো গাছের অবস্থা, এবং অল্পক্ষণের মধ্যেই একটা গাছ কি সুন্দর দেখাচ্ছে। এখন এই ফলগুলা ফুলগুলা নিচের দিকে এদিকে চলে আসবে এবং ধীরে ধীরে এমন দেখা যাবে।